শীতের সকালে ছাদে এসে যখন দেখলাম গাছের পাতার ফাঁকি দিয়ে রোদ উকি দিচ্ছে, তখন কতই না ভালো লাগছে দেখতে। আর শীতের সকালে তো রোদ খুঁজেই পাওয়া যাচ্ছে না, তবে ইদানিং কিন্তু শীতও আছে রোদও আছে, দুটো মিলিয়ে কিন্তু খুব সুন্দর ওয়েদার হচ্ছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। গত রাতে ঘুমিয়েছি 2টার পরে। হঠাৎ করে আপনাদের ভাইয়া পাউন্ড কেক খেতে চেয়েছে, আমিও আর না করিনি। আর আমি এমন একটা মানুষ, আমার হাজব্যান্ড যদি কখনো কিছু খেতে চায় সেটা যত কিছুর বিনিময় হোক আমি তাকে বানিয়ে খাওয়াই, এটা আমার খুব ভালো লাগে, তাকে কখনোই আমি না করি না। সেরকমই গত রাতে সে পাউন্ড কেক খেতে চেয়েছে, সাথে সাথে বানিয়ে খাওয়ালাম। আর এ কারণে গত রাতে একটু দেরি করে ঘুমিয়েছি, তাই সকালে আর টের পাইনি। সকাল 10টা বেজে গিয়েছে উঠতে উঠতে। তো ঘুম থেকে উঠে সবার প্রথমে আমি জানালাটা খুলে তারপর আমি আমার ডাইনিং টেবিলটাকে একটু মুছে নিচ্ছি। এদিক থেকে আমার ছোট্ট পরীরাও ঘুম থেকে উঠে গিয়েছে, আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠে গিয়েছে, সবাই মোটামুটি ঘুম থেকে উঠে গিয়েছে, সবাই ফ্রেশ হয়ে বসে আছে, নাস্তা করবে। তো আমি ডাইনিং টেবিলটাকে একটু পরিপাটি করে গুছিয়ে তারপর এক জগ পানি ভরে নিয়েছি, তারপরেই মূলত সবাইকে নাস্তাটা দিয়ে দিব। আজকে সকালে দেরি করে ঘুম থেকে ওঠার কারণ হচ্ছে আজকে সিম্পলভাবে সকালের নাস্তা করব। যদি নাস্তার চাপটা আমার মাথায় থাকতো তাহলে অবশ্যই আমি সকালে যত দেরি করেই ঘুম থেকে ঘুমাই না কেন আমি সকালে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যেতাম। তবে নাস্তার ঝামেলা আমার মাথায় ছিল না, এ কারণেই আমি ঘুমিয়েছিলাম। তো এই তো দেখতে পাচ্ছেন গত রাতে যে কেক তৈরি করেছি সেখান থেকে অনেকটা কেক বেঁচে গিয়েছে। 2 পাউন্ডের একটা কেক তৈরি করেছি গত রাতে। আপনাদের ভাইয়া অল্প একটু খেয়েছে আর আমি অল্প একটু খেয়েছি, আর পুরোটাই থেকে গিয়েছে। তো সেটা দিয়েই সকালের নাস্তাটা সারিয়ে নিব। তো এই তো আমি এক পিস নিয়েছি আর একটু কফি তৈরি করে নিয়েছি। আমার হাজব্যান্ডকে কফি বানিয়ে দিয়েছি, সে খেয়ে তারপর দোকানে চলে গিয়েছে। আর আমার বাচ্চাদেরকে দুধ বানিয়ে দিয়েছি, তারাও খেয়ে নিয়েছে। এখন আমি নাস্তাটা করে নিচ্ছি। আপনাদেরকে কেকটা একটু ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। আর আমার কাছে যেহেতু মোরব্বা ছিল না, এই কারণে আমি কিশমিশ বেশি করে দিয়ে কেকটা তৈরি করে নিয়েছিলাম। খেতে মাশাআল্লাহ এত পরিমাণে মজার হয়েছে, দোকান থেকে কেনার আর কোনো প্রয়োজন নেই, বাসায় বাচ্চাদেরকে তৈরি করে খাওয়াতে পারবো আলহামদুলিল্লাহ। তো যাই হোক, নাস্তা করার পর আমি সব কিছু এঁটো থালাবাটি ধুয়ে তারপর এখন কেক বানাতে বসেছি। কেক বানাতে মোটামুটি আধা ঘন্টার মতো গিয়েছে এদিক থেকে।
কেকটা গত রাতেই আমি তৈরি করে রেখেছি, শুধুমাত্র ক্রিমটা বানিয়ে তারপর এখন একটু ডেকোরেশন করে নিয়েছি। আজকে ৭টা কাপ কেকের অর্ডার ছিল আর বড় একটা জার কেকের অর্ডার ছিল, আর তারা বলেছে একদম হালকা গোলাপি কালারটা করে দিতে। তো গোলাপি কালারটা করে এত সুন্দর করে ডিজাইন করেছি আজকে। আজকের কেকগুলো আমার খুব পছন্দ হয়েছে, একদম গোলাপ এঁকেছি আজকের কেকগুলোতে। তো এই কেকগুলোকে ডেলিভারি দিয়ে দিব। আর এরপরেই মূলত আপনাদের ভাইয়া আর আমার দুইটা পরি ছাদে চলে এসেছে। অনেকক্ষণ তারা রোদ পোহাচ্ছে, আমার কাছে এত ভালো লাগছিল। তবে আমি যে কাজে ব্যস্ত ছিলাম, সংসারের কাজ তো এই টাইমটাতেই থাকে, ১২টার মধ্যে বা ১টার মধ্যেই শেষ করতে হয়। তো এই কারণে আমি মূলত ছাদে আসিনি। তারপর হঠাৎ মনে হলো যে না, আজকে একটু রোদ পোহানো দরকার, কারণ রোদটা ইদানিং পাওয়া যায় না। সেই সাথে আমি একটা গুরুত্বপূর্ণ কাজে এসেছি, সেটা হচ্ছে আমি এখান থেকে একটা গাছ নিব। এই গাছটা নেয়ার জন্যই মূলত এসেছি। তো অনেকক্ষণ আমি ছাদে বসেছিলাম, তারপরেই মূলত গাছটা নিয়ে বাসায় গিয়ে কাজ শুরু করব। আর একটু পরে রান্না বসাবো, এ কারণে এখন সংসারের টুকটাক কাজগুলো করে নিব। আজকে আমার কেকগুলো রিভিউ খুব ভালো এসেছে, কেকের ডিজাইনটাও তাদের খুব পছন্দ হয়েছে, সেই সাথে কেকগুলো মানে খুব সুন্দর হয়েছে দেখতে, আর কেকের মানটাও খুব ভালো ছিল। খাবার পর তারা আমাকে বলেছে যে খুব ভালো হয়েছে কেকের মানটা, আলহামদুলিল্লাহ। আমি চকলেট কেকটা খুব ভালো তৈরি করতে পারি, ভ্যানিলা কেকও পারি, তবে আমার কাছে মনে হয় যে চকলেট কেকটা খেতেই খুব সুস্বাদু। তো এই কারণে আমি অধিকাংশ সময় দেখতে পাবেন চকলেট কেকটাই তৈরি করি, আর আমি একদম হার্ড চকলেটটাই তৈরি করি, আমার কাছে ভালো লাগে। খরচটা একটু বেশি পড়লেও আমি ভালো মানের কেকটা সবাইকে খাওয়াতে চাই, এই কারণেও রিভিউ ভালো হয় আলহামদুলিল্লাহ। তো যাই হোক, কেকগুলো সকালে যদি আমি পুরোটা সময় বানাতাম তাহলে আমার অনেকটা সময় লেগে যেত। এ কারণে আমি রাতে তৈরি করে রাখি কেক, আর ডেকোরেশনটা সকালে করি। তো এখন ইদানিং মনে হচ্ছে যে ডেকোরেশন সহ আমি রাতের বেলাতেই সব কিছু করে রাখবো, যেন সকালে খুব দ্রুত আমি ডেলিভারি দিতে পারি। তো যাই হোক, আজকের দিনে তো শুরু করেছি, একদম ডেলিভারি দিয়ে এসেছি, এখন আর কোনো সমস্যা নেই। আমি এখন নিশ্চিন্তে আমার সংসারের কাজগুলো করে নিতে পারবো। যেদিন আমার অর্ডার থাকে সেদিন আমার মাথার ওপরে বড় একটা বোঝা থাকে, মনে হয় যে কখন শেষ করব। আলহামদুলিল্লাহ, যখন ডেলিভারিটা দেয়া কমপ্লিট হয় তখন আমার কাছে খুব ভালো লাগে। তো যাই হোক, কেকটা ডেলিভারি দেওয়ার পর আমি ছাদে মোটামুটি ১ ঘন্টা পরিমাণ ছিলাম। থাকার পর এই তো বাসায় এসে আমি হচ্ছে আমার সংসারের কাজগুলো শুরু করেছি। এদিক থেকে বেসিন এরিয়াটাকে ভালো করে পরিষ্কার করে তারপর নতুন করে একটু সাজিয়ে নিয়েছি গাছ দিয়ে। সকালে ছাদে গিয়েছিলাম এই গাছটা আনার জন্যই, কারণ আমি বেসিন এরিয়াতে একটা গাছ রাখবো, কারণ অনেক দিন গাছ ছিল না।
তো যাই হোক, বেসিনটাকে ভালো করে পরিষ্কার করে আমি না এক ফাঁকে পুরোটা ঘর ভালো করে গুছিয়ে নিয়েছি। সেটা আর আজকে আপনাদের সাথে শেয়ার করার কোনো ইচ্ছা আসেনি, কারণ আজকে রান্না এখনও বাকি আছে, সংসারের কাজ তো আছেই, তো সেগুলো করব। এর ফাঁকে আপনাদের সাথে আমার কিছু বাজার শেয়ার করি। এগুলো সপ্তাহখানেকের জন্য আপনাদের ভাইয়া এনে দিয়েছে, ছোট বাচ্চাদের ঘর, এ কারণে বিস্কিটের আইটেমটা একটু বেশি এনেছে। এখানে 20 প্যাকেট বিস্কুট এনেছে, আর এই বিস্কুটগুলো তারা খেতে খুব পছন্দ করে। টুকটাক যে বাজারগুলো শেষ হয়ে গেল সেগুলোই নিয়ে এসেছি। নুডলস, তারপর বিস্কুট, লিকুইড দুধ, সরিষার তেল, সস, লোশন, তারপর ভ্যাসলিন, নারিকেল তেল, তারপর গুঁড়ো সাবান, চানাচুর, আরও টুকটাক অনেক কিছু ছিল, গুঁড়ো দুধ। তো সব কিছু মিলিয়ে আমি টুকটাক বাজার করে নিয়েছি। এখানে 5 কিলো আটা এনেছি। তো এগুলো যে কয়দিন যাবে সে কয়দিন যাবে, তারপর আবার নতুন করে বাজার করতে হবে। আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। যারা এ পর্যন্ত ভিডিওর পাশে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা পাশে নেই তারা চাইলেই পাশে থাকতে পারেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।